দর্শক বারবার মানে অনেক ধরনের আর্টিস্ট আগে আমরা বলেন, আপনারা বলেন, দর্শক বলেন যে এই নায়িকার এই মুভিটা ভাল লাগছে, শাবনূর আপুর এটা ভাল লাগছে, পূর্ণিমা আপুর আরেকটা ভাল লাগছে, সবাই কাজ করছে। কিন্তু এখন এই সুযোগটা আমরা পাচ্ছি না। আমরা অনেকে ভালো কাজ করার পরেও আমাদেরকে মানে মিসগাইড করা হচ্ছে, গাইড করে আমাদেরকে ওই প্রপার জায়গাটায় যেতে দেওয়া হয় না।
কখনো কি ব্যাক করবেন কিনা?
সরি,
কখনো কি ব্যাক করবেন কিনা আবার?
হ্যাঁ আমি কাজ করছি অলরেডি, আমার দুটা কাজ রানিং আছে, কিন্তু শেষ হবে কবে আমি জানি না, শেষ হলে অবশ্যই জানাবো, দেখতে পারবো। বর্তমান আমি ঈদেও দেখেছি সাকিব ভাইয়ের বরবাদ দেখেছি, খুব ভালো লেগেছে, ছবি ভালো লাগছে, সাকিব ভাইকে ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আমার প্রিয় মানুষগুলোকে
একটা জায়গায় খারাপ লাগছে, আমাদের চলচ্চিত্রের আরো কিছু অভিনেতা অভিনেত্রী এখানে কাজ করার সুযোগ পেত, বাট সেটা দেওয়া হয় নাই।
বড় বোন, সম্মানের বড় বোন,
কেন দেওয়া হয় না বলে মনে হয়?
এখন এটা প্রযোজক মানে প্রোডাকশন গুলা বলতে পারবে,
সুন্দর তার গান এবং তারা আমাকে চার বছর ধরে মোটামুটি শুনছে।
না, আপনি
ডিরেক্টর বলতে পারবে। আমি
আমার কোনো নতুন না গান, পনেরো বছর
যেহেতু অভিনয় শিল্পী, এই সেক্টরে কাজ করছেন, মনে হয় না কেন আপনার কাজের সুযোগগুলো হারাচ্ছেন?
পঁচিশ বছর আল্লাহ আমার বয়স মাত্র ভাইয়া, আমার যত বয়স তত বছর আবার গান করছে।
এই ওই যে বললাম, কোনো একটা সিন্ডিকেট তো অবশ্যই তৈরি হচ্ছে, নাহলে কেন এরকম হবে? আপনি দেখেন ছবির নাম ঘোষণার আগেই কিন্তু গল্প রেডি হয় না, আর্টিস্ট ঠিক করা আছে যে এই হিরোইন কাজ করবে এই গল্পে, তো এগুলা তো সিন্ডিকেটই বলা যায়।
বায়জিতে আমার বয়স কিন্তু একটা, একটা উদাহরণ ছিল। অনেক ধন্যবাদ। আপা কিছু বলবো প্লিজ।
আচ্ছা, একটা কথা প্রচুর আছে যে হিরোইনরা নাকি প্রযোজক নিয়ে আসেন, তাহলে তো তারাই তো সিনেমা নায়িকা হবেন।
আচ্ছা, যে প্রযোজকগুলো নিয়ে আসছে, যে যে হিরোইন, সেই না সেই হিরোইন আছে মানে কাজ করছে, না কোনো ছবি রিলিজ হচ্ছে, না মানে প্রডিউসার গুলো থাকে। কিন্তু আমরা যখন আসছি তখন আমরা নাম শুনে আসছি যে এই প্রোডাকশন গুলা বড় বড় মুভি দিয়ে আসছে, এই প্রোডাকশনে গেলে ভালো ছবি করা যাবে বা আমরা কিছু শিখতে পারবো। তো যারা এস্টাবলিশ প্রোডাকশন তারা তো কাজ করে বিভিন্ন আর্টিস্ট। এই নতুন নতুন প্রডিউসারের কথা বলে বা নায়িকা কিভাবে প্রডিউসার আনে এটা আমিও আমিও জানি না।
অনেক ধন্যবাদ। আমাদের গিফট আছে, আমরা গিফটগুলো নেব।
বর্তমান সময়ে যারা কাজ করছে তাদের ভিতরে আপনার কাকে বেশি ভালো লাগে?
মুজান এবং মধুমিতা ব্র্যান্ড থেকে আমাদের গিফট পাঠানো হয়েছে, আমরা
সরি,
বর্তমান সময়ে যারা কাজ করছে তাদের ভিতরে আপনার কাকে বেশি ভালো লাগে?
গিফটগুলো কালেক্ট করবো। Thank you.
নায়ক না নায়িকা ওটা
নায়ক নায়িকা যে
আমার বর্তমান না, সবাই কারো কারো মানে এক একজন আছে না, মাহির কোনো ছবি ভাল লাগে, তারপরে আঁচলের কোনো কাজ ভাল লাগে, বা ববির কোনোটা ভাল লাগে। এখন একজনের না, মানে এক একজনের কোনো কোনো ছবি আমার ভালো লাগে।
না, বর্তমান সময়ে রানিং যারা কাজ করছে তাদের মধ্যে কথা বলছি, তাহলে তো এখন তো স্টপ মাহিও নাই।
রানিং তো বুবলি আপু কাজ করছে শুধু আমাদের দেশে, আর আর তমা কাজ করছে, কিন্তু তমারও একটু গ্যাপ হয়ে যাচ্ছে, বছরে একটা কাজ পাচ্ছি আমরা।
আচ্ছা, আমি একটু আমাদের মিউজিশিয়ান ভাইদের বলবো, প্লিজ একটু সেটআপটা রেডি করে ফেলবেন।
কিন্তু আমরা চাই যে আরো বেশি বেশি কাজ আসুক আমাদের দেশি আর্টিস্টের।
আমাদের গানের পাখিরা চলে এসছে।
যেমনটা বলছেন যে বর্তমানে বুবলি কাজ
আমরা প্রথমে একটা
আবার
করছে,
নাচ দিয়ে শুরু করবো।
ঘাইমা গেছে। আর একটু পজ, মিথুন ভাই
শেষ।
আমাদের।
পজ দেন, ঘাইমা গেছে আবার।
আমিও তো এই অবস্থা কেমন লাগে।
হ্যাঁ, এই যে।